হাততালি দাও, হাততালি দাও। এটা মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি একটি মজার খেলার আয়োজন করেছি, মগ দিয়ে বোতল ভরানো। এখানে দুইজন প্রতিযোগী রয়েছে এবং দুইজনের জন্য দুটি বোতল রয়েছে এবং পাশে রাখা রয়েছে দুটি পানি ভর্তি বালতি। তাদেরকে এই ছোট মগটি দিয়ে পানি ভরে নিয়ে এসে এই বোতলগুলো ভরাতে হবে এবং যে সবচেয়ে দ্রুত বোতলটি ভরাতে পারবে সে হবে আজকের বিজয়ী। তাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে স্পেশাল পুরস্কার। তো দেখা যাক কে দ্রুত সময়ে বোতলটি ভরাতে পারে। আপনারা আসেন এদিকে। আপনাকে প্রস্তুত? স্টার্ট। তো দেখা যাক কে দ্রুত সময়ে বোতলটি ভরাতে পারে। বোতল উঁচু করা যাবে না, হাত দিয়ে ধরা যাবে, সমস্যা নাই। হ্যাঁ, সবাই হাত তালি দাও, হাত তালি দাও। এটা মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখো। মুখের কাছে ধরা যাবে না, নিচে ধরা লাগবে, নিচে হাত ধরা, নিচে ধরা লাগবে। হ্যাঁ, হাত নিচে ধরা লাগবে। হ্যাঁ, তার বোতল না ভরে। দেখতেই পাচ্ছেন অসাধারণ ভাবে দুইজন প্রতিযোগী এগিয়ে যাচ্ছে। তো দেখা যাক কে সবচেয়ে দ্রুত সময় বোতলটি ভরাতে পারে। তো হাত তালি দাও, হাত তালি দাও। আস্তে আস্তে ঠান্ডা মাথায় নিয়ে এসে বোতল ভরাও।
পানিটা পড়ে
তাড়াতাড়ি নিয়ে আসো আর ভরাও। বোতল কোনো ছোট নাই, দুটাই সমান বোতল।
পানি
পানি ফেলান যাবে না, পানি ফেলান যাবে না।
নষ্ট হলো।
যার যত পানি ফেলবে পানি তত মিশে যাবে। মুখে হাত দেওয়া যাবে না, নিচে ধরতে হবে আরো। ও দুইজন সমান তাহলে এগিয়ে যাচ্ছে আমাদের। ও দেখা যাক কে দ্রুত সময় বোতলটি ভরাতে পারে। তো আমাদের দুইজন প্রতিযোগীর মধ্যে কন্টেস্ট হচ্ছে। তো আমাদের এই আজকের মজার খেলায় প্রথমে এসে আমাদের এই প্রতিযোগী, তাই আমরা তাড়াতাড়ি তুলে দিচ্ছি সয়াবিন তেল এবং আমাদের দ্বিতীয় হয়েছে এই প্রতিযোগী। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল।